বিস্ময়কর ঘটনা ঘটেছে। দেখেন টি সিরিজ ইন্ডিয়ান বলিউডের যত গান আছে এখানে দেওয়া আছে, সব থেকে সেরা চ্যানেল এই টি সিরিজ। তবে এই টি সিরিজের আগে কিন্তু এই যে এই চ্যানেলটা সেরা ছিল, পিউডাইপাই, জাপানিজ একজন কন্টেন্ট ক্রিয়েটার, সে খেলাধুলা নিয়ে ভিডিও করত। সে কিন্তু 2019 সালে এই যে টি সিরিজ এইটা হলো পিউডাইপাইকে ক্রস করে ফেলে 2019 সালে। পিউডাইপাই সব থেকে এক নম্বর ইউটিউবার ছিলেন। কিন্তু পরবর্তীতে এই 2-4 দিন আগে যে ঘটনাটা ঘটেছে বিস্ময়কর, সেটা হলো যে এই চ্যানেলটা, এই যে মিস্টার বিন, এর সাবস্ক্রাইবার আবার বেশি হয়ে গেছে। তার মানে টি সিরিজের দেখেন 26 কোটি 60 লক্ষ, আর এখন দেখেন 27 কোটি 30 লক্ষ আর তার বেশি হয়ে গেছে মিস্টার বিনের। আর এই যে এ কিন্তু এখন অনেকটা নিচে চলে আছে, যে 11 কোটি 10 লক্ষ সাবস্ক্রাইবার। তবে 2019 সালে ক্রস করে যায় এই যে টি সিরিজ, এটা ক্রস করে যায়। তো পরবর্তীতে দেখা গেছে এই 4 দিন আগে মিস্টার বিন সব থেকে 1 নম্বর সাবস্ক্রাইবারের দিক থেকে। আমরা দেখব যে ভিউ কিন্তু আপনি যদি দেখেন তাহলে এখানে দেখেন যে বলিউডের যে টি সিরিজ সেখানে সাবস্ক্রাইবার 26 কোটি 60 লক্ষ, টোটাল ভিউ হয়েছে প্রায় 3700 কোটি, তাই না? প্রায় 3700 কোটি। আর এখানে অ্যাভারেজ ডেইলি সাবস্ক্রাইবার্স দেখা যাচ্ছে যে 67,000 বলতে পারেন। আর অ্যাভারেজ ডেইলি ভিউজ হলো 9 কোটি 50 লক্ষর মতো, 9 কোটি, কখনো কখনো 13.3 কোটিও আমি দেখেছি। তো ভিউ অনেক ভালো। এটা ইন্ডিয়ান চ্যানেল বলিউডের। এখানে দেখেন টোটাল 30 দিনে ভিউ হয়েছে 270 কোটি। এটাই হলো সাবস্ক্রাইবারের র্যাঙ্কে ফার্স্ট, আবার ভিউ র্যাঙ্কেও ফার্স্ট। কিন্তু টোটাল নাম্বার অফ সাবস্ক্রাইবার্স এখানে দেখাচ্ছে 26 কোটি 60 লক্ষ, কিন্তু এই যে মিস্টার বিন যে ক্রস করে গেছে তার দেখেন 37 কোটি 30 লক্ষ। দেখেন যে টোটাল ভিউজ হলো প্রায় 8.75 কোটির মতো, তাই তো? টোটাল প্রায় 9,000 কোটির মতো। আর এখানে অ্যাভারেজ ডেইলি ভিউজ দেখছেন প্রায় 80 লক্ষের মতো। তার মানে এই যে মিস্টার বিন সাবস্ক্রাইবারের দিক দিয়ে সবচেয়ে বেশি হয়েছেন, তবে অ্যাভারেজ ভিউ কিন্তু ওনার প্রায় 8 কোটি। আর বলিউডের এটা প্রায় দেখেন যে 9 কোটির একটু বেশি, কখনো কখনো 13 কোটি, 13.25 কোটি এরকমও দেখা যায়। তো ভিউয়ের দিক দিয়ে এখনো 1 নম্বরে আছে। আর ভিউয়ের দিক দিয়ে দেখেন যে 338তম আছে হচ্ছে এই যে মিস্টার বিন, আর এটা হলো 39তম সাবস্ক্রাইবারের র্যাঙ্কে, মানে স্পিড একটু মানে স্পিড একটু কম, তাই তো? সাবস্ক্রাইবার র্যাঙ্কের দিক দিয়ে 39তম, কিন্তু সাবস্ক্রাইবারের টোটাল নাম্বার যদি দেখেন তাহলে অনেক বেশি। এবার পিউডাইপাইয়েরটা যদি আমরা দেখি তাহলে দেখব যে 11 কোটি 10 লক্ষ মতো। আর নিচে যদি যাই তাহলে আমরা দেখতে পাবো পিউডাইপাই খুব একটা বাড়েনি, 10 কোটি পর্যন্ত খুব তাড়াতাড়ি আসছিল, 11 কোটি 10 লক্ষ সাবস্ক্রাইবার। আর এখানে দেখেন টোটাল যে ভিউ হয়েছে লাস্ট এক মাসে সেটা হলো 1 কোটি 80 হাজারের মতো। এটা জাপানের দেশের ব্যক্তি। আর অ্যাভারেজ ডেইলি ভিউ হলো প্রায় 6 লক্ষের মতো, মানে অনেক কমে গেছে। তো এখন যে বিস্ময়কর ব্যাপার সেটা হলো যে কন্টেন্ট ক্রিয়েটার কি পৃথিবীর 1 নম্বর বড় লোক হতে পারে এখান থেকে আয় করে? বলাও তো যায় না কখন কি হয়। তো মিস্টার বিস্ট কিন্তু খুব বেশি বয়সী না, ইয়াং ম্যান, কিন্তু এখনই সে সাবস্ক্রাইবারের টোটাল নাম্বারের বিবেচনায় পৃথিবীর 1 নম্বরে। তার সাবস্ক্রাইবার দেখা যাচ্ছে যে হুবহু কত জোরে বাড়ছে। এখানে দেখেন কত তাড়াতাড়ি বাড়ছে তার সাবস্ক্রাইবার। দেখেন এক মাসে তার সাবস্ক্রাইবার বেড়েছে 1 কোটি 60 লক্ষ। আর অ্যাভারেজ ডেইলি সাবস প্রতিদিন তার 5,33,000-এরও বেশি সাবস্ক্রাইবার প্রতিদিন বাড়ছে। আর অ্যাভারেজ ভিউ তো দেখা গেল 88 কোটি প্রায় প্রতিদিন, তার মানে তার প্রতিদিন দেখা গেল 2 কোটি টাকা হয়তো আর্ন হতে পারে, এটা আমি জানি না, বলা কঠিন। আর পিউডাইপাই কিন্তু অনেক স্লো হয়ে গেছে। তাহলে মিস্টার বিস্ট কি আবার স্লো হয়ে যাবে? মনে হয় না, কারণ মিস্টার বিনের যে কন্টেন্টগুলো সেগুলো হিউজ পরিমাণে ভিউ হয়, যে কারণে ধারণা করা যায় যে আস্তে আস্তে হয়তো ভিউয়ের র্যাঙ্কেও প্রথমে চলে যেতে পারে, তারপরে সাবস্ক্রাইবারের যে র্যাঙ্ক সেটাতেও 1 নম্বরে চলে যেতে পারে। তো বিস্ময়কর ব্যাপার, কন্টেন্ট ক্রিয়েশন যে এত পাওয়ারফুল, গোটা বিশ্বের 1 নম্বর একটা ব্যক্তি, কোথায় ফিল্ম ইন্ডাস্ট্রি ইন্ডিয়ার বিশাল ব্যাপার, সেখানে 1 নম্বরে হওয়াটা অসম্ভব ছিল না, কিন্তু একটা সাধারণ মানুষ সে যে 1 নম্বরে চলে গেল, এটা খুবই বিস্ময়কর। এই পর্যন্তই, ধন্যবাদ সবাই।